নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। সঙ্গে রয়েছে আমি তানিশা। আচ্ছা, শীত পড়ে গেছে এবং শীতকালে প্রত্যেক দিনের ফলের মধ্যে একটা ম্যান্ডেটরি ফল কিন্তু চলেই এসেছে, সেটা হলো কমলালেবু। তবে কমলালেবু শুধু মিষ্টি টেস্টের জন্যই নয়, শরীরের যত্নের জন্যেও কিন্তু অসাধারণ একটা ফল। ভিটামিন সিতে ভরপুর এই ফল প্রতিদিন খাওয়ার অভ্যেস যদি আপনারা করে নিতে পারেন, তাহলে কিন্তু পাবেন নানা রকম উপকার। বিশেষত শীতকালে বাজারে যখন টাটকা কমলালেবু সহজলভ্য, তখন নিয়ম করে দিনে একটা করে কমলালেবু খাওয়া প্রচণ্ড উপকারী। তবে খালি পেটে সেটা না খাওয়াই ভালো। কমলালেবুর ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ঠান্ডা কাশির হাত থেকে রক্ষা করে। একই সঙ্গে এই ফলটা ত্বক এবং চুলের উজ্জ্বলতাও বাড়াতে সাহায্য করে। এই ফলে থাকা পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্টস হৃদযন্ত্রের কার্যক্ষমতায় উন্নত করে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হার্ট অ্যাটাক কিংবা স্ট্রোকের ঝুঁকি কমায়। হজমের ক্ষেত্রেও কমলালেবু অত্যন্ত উপকারী। এতে থাকা ফাইবার হজম শক্তি বাড়ায়, খাবার সহজে হজমে সহায়তা করে। তাই অনেকেই দুপুরে খাবারের পর কমলালেবু খাওয়ার একটা অভ্যেস করে রাখেন। শুধু ফল নয়, এর খোসাটা মানে কমলালেবুর যে খোসাটা, সেটাও কিন্তু প্রচণ্ড কাজে লাগে। খোসা রোদে শুকিয়ে গুঁড়ো করে রাখলে সেটি প্রাকৃতিক বিউটি উপাদান হিসাবে কিন্তু ব্যবহার করা যায়। মধু, অলিভ অয়েল বা দুধের সরের সঙ্গে মিশিয়ে বানানো ফেস প্যাক ও স্ক্রাব ত্বকের কালচে দাগ দূর করে, ত্বককে করে তোলে টান টান ও উজ্জ্বল। অর্থাৎ শীতের ঠান্ডা আবহে প্রত্যেক দিন একটা কমলালেবু খাওয়ার অভ্যেস শরীরকে রাখবে চাঙ্গা, ত্বককে করে দেবে উজ্জ্বলতা এবং মনকেও রাখবে খুব ভালো। তাহলে আজকে লাইফস্টাইলের খবর এই অবধিই থাক। আপনারা এতক্ষণ দেখছিলেন TRAVO NEWS BANGLA, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। সঙ্গে ছিলাম আমি তানিশা। দেখা হচ্ছে আবারও কোনো পরবর্তী খবর নিয়ে।